আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা শুরু করার আগে একটা কথা শুনে নাও। তো যাই হোক, যেটা বলার জন্য তোমাদেরকে ভিডিওটা ফার্স্টে করা, সেটা হচ্ছে আমি অনেক দিন যাবৎ কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। যারা আমাকে ফলো করো বা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পারছো বা জানো আমার কিছু শারীরিক সমস্যার জন্য আমার কিছু মানে শরীরটা অনেকটা মানে খারাপ যাচ্ছিলো কদিন ধরে। তো এই মাসটা গেল বলে মানে এই মাসটা জুড়েই আমার মানে এতটা উইকনেস ছিল, আমি রাত্রেবেলা বসে এডিটিং করতে পারতাম না, because এই টাইপের ভিডিওগুলো রাত্রেবেলা বসে এডিটিং করতে হয়, তো পুরোটাই আমাকে একা হাতে করতে হয়। তো ওই জন্য আমি পুরোটা পারি না অতটা, তা সেজন্য আমি ভাবলাম যে কটা দিন রেস্ট নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ স্টার্ট করব। তো সেই জন্য কটা দিন আমি রেস্ট নিয়ে এবার পুরো দমে তোমাদের কাছে ভিডিওগুলো আসবে। হ্যাঁ, আমি ভিডিও মানে পোস্ট করিনি ঠিকই, কিন্তু আমি সব রকমের ভিডিও করে রেখেছি পরপর পরপর, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা পুরোটাই দেখবে। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করি, চলো। হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে welcome আমার নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? Sumana's Makeover and vlogs তোমাদের সবাইকে welcome. Hello friend, good morning. এখন বাজে সকাল পাঁচটা, ঠিক আছে, পাঁচটা না সাড়ে ছটা পৌনে সাতটা বাজে। আর এখন আমরা কোথায় যাচ্ছি বলতো? এখন আমরা যাচ্ছি হসপিটালে, নার্সিংহোমে। কারণ আজকে হচ্ছে আমার দিদিভাইয়ের ডেলিভারি ডেট, মানে আমার জায়ের। তো সবাই অনেক সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি। এখন আমি যাচ্ছি আমার জেঠি শাশুড়ির সাথে। সবাই চলে গেছে মোটামুটি, কিছু লোক আর কিছু লোক যাবে।
তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাট কেমন ফাঁকা। আমরা এতটাই সকালে বেরিয়েছিলাম যে কোনো রকম কোনো রাস্তাঘাট ছিল না। আর আমরা এতটাই টেনশনে ছিলাম, জেঠিমার কথা তো বুঝতেই পারছো, জেঠিমা আরও টেনশনে ছিল। দেখতে পাচ্ছ যাচ্ছে, আমরা ভুলভাল রাস্তায় চলে গেছিলাম ফার্স্টে, একটা অন্যরকম অন্য গলিতে চলে গেছিলাম, তারপরে আমরা ঠিক রাস্তায় আবার আসলাম। এই যে দেখতে পাচ্ছ আমরা নার্সিংহোমের সামনে চলে এসেছি। নার্সিংহোমের নামটা হচ্ছে লাইফ নার্সিংহোম। যারা রানাঘাটে থাকো তারা সবাই চেনো। এখানটায় দিদিভাইয়ের সার্জারিটা হয়েছিল। দেখতে পাচ্ছ দাদাভাই, দিদি, দিদিভাইয়ের মা সবাই এখানে বসে রয়েছে। আর এই যে ডাক্তারবাবু, ডাক্তার অরিজিৎ দেবনাথ দেখতে পাচ্ছ চলে এসেছে। আর এখানে সবাই আমরা হাসি ঠাট্টা করছি।
দিদিভাইকে অলরেডি ওটিতে নিয়ে চলে গেছে, কারণ আমরা প্রথমে এসেছি, এখনও আর কেউ আসেনি তাই জন্য। আর ডাক্তারবাবুও চলে এসছে, দেখা যাক এখন কতক্ষণ লাগে।
তো দেখতে পাচ্ছ এখানে সবার কি অবস্থা, সবাই প্রচণ্ড টেনশন করছে, আমিও প্রচণ্ড টেনশন করছিলাম। মানে সবাই মা বাবা সবাই এসেছিলো, আর আমরা বাইরে বসেছিলাম কারণ আমরা এক বছর ঢুকতে পারবো না, কারণ এক বছরের মধ্যে আমরা গঙ্গা স্নান করতে পারবো না। তোমরা সবাই জানো বাড়িতে গোপাল আছে, গোপালকে পুজো দিতে হয়। আর আমি মাঝে সাঝেই পুজো দিই, তোমরা দেখতে পাচ্ছ মাঝে সাঝে বলতে রোজই আমি পুজো দিতে হয়, মা পুজো দেয়, আমি পুজো দিই, তিনবেলা গোপালকে সেবা দিতে হয়, তো এপার ওপার করে দিতে হয়।
বৃষ্টি বৃষ্টি হলে কোনো ঝামেলা নেই। মাত্র খবর আসলো
যে আমাদের ঘরে লক্ষ্মী এসেছে, তো দিদিভাইয়ের
তো দেখতে পাচ্ছ সবাই চলে এসছে। আর এখানে মানে ভাগ্নি, ভাগ্নির বর, আর এখানে জেঠির মুখের অবস্থা দেখতে পাচ্ছ তো।
এখন আমরা যাচ্ছি চা খেতে।
হ্যাঁ, আমাদের ঘরে সত্যি লক্ষ্মী এসছে, সেই জন্য একটু মন খারাপ হচ্ছিলো সবার, সেরকম কোনো ব্যাপার নেই কিন্তু তাও। আর এখানে সবাই চা বিস্কুট খেয়ে নিচ্ছিলো। আর এখানে বাচ্চার জন্য কিছু কিছু জিনিসপত্র কেনার জন্য বলেছিল, সেটা কিনছিলাম। আর আকাশটা সেদিনকে এতটা সুন্দর ছিল, তো আমি আকাশের ভিডিওটা করে নিয়েছি, খুব সুন্দর লাগছিল সেদিন।
আমি তো ভেতরে ঢুকতে পারছি না, সবাই ভালো করে জানো। তো যা বলার ছিল যে হ্যাঁ, আমাদের ঘরে লক্ষ্মী এসছে। এখন মুখটা তোমাদেরকে দেখাতে পারবো না, অ্যাটলিস্ট তিন মাস তো লাগবেই। তো তিন মাস না হলে এক মাস পর সব কিছু কমপ্লিট হয়ে গেলে তারপরে। আর এখন কি বলে, এখন বাড়ি আসলাম, একটু ফ্রেশ হবো। অনেকটা সকালে গেছি, আর ভালো লাগছে না, ব্রাশ করেই চলে গেছি, একটু চা খেলাম, এখন কিছু খাওয়া দাওয়া করবো করে টোরে আবার যেদিন দিদিভাই বাড়ি আসবে সেদিন আমি ভিডিওটা কন্টিনিউ করবো। চলো টাটা এখন আজকালকের মতো। আজকের সেদিনকে ভিডিওটা আমি এখানেই শেষ করেছিলাম, বলেছিলাম যে বাড়িতে যেদিন আসবে সেদিন আমি ভিডিওটা আবার কন্টিনিউ করব। তো আজকে হচ্ছে আমাদের পুচকু বাড়িতে আসবে, তার জন্য একটু ডেকোরেট করবো। এই যে আমি গেছিলাম বাপের বাড়িতে, তো বাপের বাড়ি থেকে অনেক সকালবেলা বাড়ি চলে এসেছি, প্রায় ছটার সময় বাড়ি চলে এসেছি। এখন একটু সাজানো হবে, তো তোমরা দেখো, পুচকু বাড়িতে আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
তো এই যে দেখতে পাচ্ছ পুরো ডেকোরেটটা আমি আর ভাগ্নির ছেলে মিলে করেছি। ও আমাকে প্রচণ্ড হেল্প করেছে, দিদিভাইয়ের মা প্রচণ্ড হেল্প করেছে, কারণ হাতে একদমই কম সময় ছিল, তো তাড়াতাড়ি করে যেটা করতে পেরেছি সেটা আমি প্রচণ্ডভাবে সেইভাবে আমি কিছুই পারি না, কিছুই পারি না সত্যি কথা বলতে। তাও ওরা আমাকে বিশ্বাস করে আমার উপর দায়িত্বটা দিয়েছে, এটা আমার কাছে অনেক। আমাকে বলেছে যে তুমিই করবে। আমি বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে আমি অনেক সকালে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের পুচকু অলরেডি চলে এসেছে। আর দিদিভাইয়ের শরীরটা এখনও অনেকটা সুস্থ আছে, সেই দিনকে সুস্থ ছিল না, স্বাভাবিক সেদিন ফার্স্ট টাইম এসেছিলো, তো একটুখানি অসুস্থ ছিল। বাট দিদিভাই এখন বাড়িতে এসেছে, খাওয়া দাওয়া করছে, because ওখানটায় একদম হাওয়া ছিল না বলে হসপিটালে একটু সবার প্রবলেম হচ্ছিলো। দেখতে পাচ্ছ এখানে অনেক নিয়মকানুন ছিল যেগুলো থাকে বাচ্চারা হসপিটাল থেকে আসলে, তোমরা জানো সব কিছুই, সেগুলো করা হচ্ছিলো। আর ওখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইও ছিল, দাদাভাই বাচ্চাকে এতটাই ভালোবাসে। এখানে পুরো ডেকোরেটটা আমি দেখিয়ে দিলাম। আর একটু ফুল কম পড়েছিল, কারণ আমি অনেক সকালবেলা আসার সময় যা পেয়েছি সেটাই নিয়ে এসেছিলাম। দেখতে পাচ্ছ এখানে যা করা ছিল। আর ওই দেখতে পাচ্ছ আমাদের পুচকু, পুচকুকে এখান দিয়ে যা যা নিয়মকানুন সেটাই করানো হচ্ছিলো। তো এখানে আলাদা করে তোমাদের আর কিছু বলার নেই, তোমরা যারা যারা জানো সেটা সেটাই তোমরা সব কিছু জানো, আমি কিছুই জানি না। এটা হচ্ছে দিদি ভাইয়ের মা, মানে জেঠিমা। তো এখানে বাচ্চাটার মানে পুচকুটার রোদ লাগছিলো বলে দাদাভাই একটু ছাতা ধরে দাঁড়িয়েছিল। আর এখানটায় এখানটায় আমি দিদিভাইকে বললাম তুই একটু ঘরে নিয়ে ঢোক। তো এই যে দেখতে পাচ্ছ সবাই এখানে আশীর্বাদ করছে। জেঠিমা একটা লকেট দিয়েছিল দিদিভাইকে আশীর্বাদ করে, পুচকুকে আশীর্বাদ করে। আর জেঠু এক দুশো টাকা না সামথিং কত টাকা দিচ্ছিলো আমার ঠিক মনে নেই এখন। আর যে যার মতন দিয়েছিল সেদিনকে সবাই আশীর্বাদ করে মুখ দেখে যা যা দেওয়ার সেটা দিয়েছিল।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুম মায়া ভরা তোরে মুখে,
তাকাও, এই যে এদিকে তাকাও, ওরে বাবালে, এই যে এদিকে তাকাও, নিচে নিচে নিচে, না আচ্ছা ছি আচ্ছা ছাত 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 ছাত, ওই দেখ আলোর দিকে তাকিয়ে রয়েছে দেখ, ওরে বাবালে ওরে বাবালে, কাকাই কই, কাকাই কাকাই কই, কাকাই কোথায়?
কলিজা তোকে, লক্ষ চুম মায়া ভরা তোরে মুখে, কলিজা লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে,
খালি ঘুমু ঘুমু, খালি ঘুমু ঘুমু, একটু ডাকো তো ছোট মা ছোট মা, এরকম করে তুমি আমায় ডাকবে।
লক্ষ চুম মায়া ভরা তোরে মুখে,
ও ঘুম পাচ্ছে, ঘুম পাড়িয়ে দাও। হ্যাঁ শুধু হাই ওঠে, শুধু হাই ওঠে, শুধু হাই ওঠে, তাই না মা, তাই না?
কলিজা।
কি ভিডিওটা দেখা হয়ে গেছে তো? তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। আর আমাদের পুচকুকে কীরকম লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর দিদিভাইদের বাপের বাড়ির লোকজনদের জন্য অবশ্যই তোমাদের জন্য ভিডিওটা খুব তাড়াতাড়ি আমি পোস্ট করে দিলাম, কারণ এর আগে আমার অনেকগুলো ভিডিও আছে, বাট দিদিভাই বারবার করে বলছে যে ওরা ভিডিওগুলো দেখতে চাচ্ছে, সেজন্য আমি সবার আগে ভিডিওগুলো তোমাদেরকে পোস্ট করে দিলাম। আর আর কিছু বলার মতো নেই, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পুচুকে সবাই আশীর্বাদ করে যেন অনেকটা ভালো থাকতে পারে, অনেকটা সুস্থ থাকতে পারে। তো সবাইকে টাটা, লাভ you all, সবাই।